নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা এবং সেই সাথে আবহাওয়াটা এত সুন্দর। আগের দিন রাত্রেবেলা প্রচণ্ড গরম ছিল এবং সেই সাথে লোডশেডিংও ছিল প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন, এবং ভালো করে তো ঘুমও হয়নি ওই সময়টা পর্যন্ত। তারপরে অনেক রাত্রেবেলাতেই কারেন্টটা এসেছিলো, আর তারপরে এই তো সকালবেলা উঠে দেখছি ঠিক এই ধরনের আবহাওয়া হয়ে রয়েছে। মনে হচ্ছে যেন এখনই হয়তো ঝেপে বৃষ্টি আসবে। সাথে তো বেশ হাওয়াও দিচ্ছিল, আর একটুখানি হাওয়া দিলে কিন্তু আমরা ছাদে যে ধরনের গাছগুলো লাগাই সেই গাছগুলো ডালপালা খুব সহজেই ভেঙে যায়। তো সেগুলোই একবার দেখতে এসেছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না, এবং এরপরেই বৃষ্টি নেমেছিল। তো কি আর করা যাবে, আজকেই আমাদের একটা জায়গায় যাওয়ার আছে। তো হাজব্যান্ড ওয়াইফ আমরা দুজনে রেডি হয়ে সেখানেই রওনা হয়েছিলাম। আর যাওয়ার পথে এই যে যে কাঠের একটা বাঁশের যে ব্রিজ রয়েছে সেটা যখন পার হতে গেলাম, গিয়ে দেখি না একটা পাশে শুধু জল আর অন্য পাশে এইরকম পানা ভর্তি, এবং তার মধ্যে কিন্তু প্রচুর ফুলও হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। প্রথমত ভেবেছিলাম যে বৃষ্টিটা হয়তো ভীষণ পরিমাণে হবে, আমরা হয়তো আর বেরোতেই পারবো না, তবে সেরকম কিছু হয়নি। তাড়াতাড়ি করে বৃষ্টিটা কমে গেছে এবং খুব একটা বৃষ্টিও হয়নি, পথঘাট যে খুব কাদা হয়ে গেছে তাও নয়। এবং তারপরেই আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম। এই মুহূর্তে আমরা একটা মন্দিরে বেরিয়েছি দুজনে, এবং এখানে কিন্তু আমি এর আগেও এসেছিলাম, সেই ভিডিওটিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেটি অনেক দিন আগে, অনেকগুলো মাস পেরিয়ে গেছে। তারপরে এই তো আজকে কিন্তু আবারও এসেছি। ভিডিও তো শ্যুট করা ছিল, তবে বেশ কয়েকদিন ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা আজ করব কাল করব করে করে আর দেয়া হয়নি। তবে এটা এক ধরনের অলসতা আমার বলতেই পারেন। অ্যাকচুয়ালি আমরা এখানে এসেছি এনার সাথে দরকারে, তবে আমরা যখনই আসি না কেন উনি তখনই আমাদেরকে অনেক ধরনের গল্প শোনান, ওনার কাছে যে যে মানুষ আসেন। তো আমরাও এসেছি, আমাদেরকেও সেই সূত্রে গল্প শোনাচ্ছিলেন। কিন্তু মুশকিলের বিষয় এটাই হয় যে আমরা হাজব্যান্ড ওয়াইফ আমরা দুজনেই না অর্ধেকের বেশি কথা আমরা ওনার বুঝতে পারি না। এক তো ওনার দাঁত নেই, তার উপরে উনি একটা থেকে আর একটা জায়গায় চলে যান, তাই জন্য আর বোঝাও যায় না। আর তারপরে আমরা আমাদের দরকার মিটিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। আর এই যে ক্লিপটা দেখছেন এটা কিন্তু পরের দিনকে বিকেলবেলার সময়। আমি চেষ্টা করছি যে ওর দাঁতটা যত তাড়াতাড়ি সম্ভব তুলে ফেলার, কেননা পেছন দিকের দাঁতটা বলতে গেলে অর্ধেকের বেশি বেরিয়ে চলে এসেছে। তো চেষ্টা তো করলাম কিন্তু কোনো কাজ হলো না, দাঁতটা এখনও মানে অনেকটাই বাকি আছে, এখনও আরও নড়বে তবে হয়তো পড়বে।
আর ও এত ভয় পাচ্ছে, দাঁতটা ভালো করে আমাকে জোরে যে একটু চেপে দেবো সেটাও করতে দিচ্ছে না, কোথায় লেগে টেগে যাবে সেই জন্য আমিও আর সাহস পাইনি। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটুখানি টিফিনের জোগাড় করছি। এক প্যাকেট পাস্তা এনে অনেক দিন ধরে ফেলে রেখেছিলাম, তবে সেটা আর বানানোই হয়নি, কারণ এই স্প্রিং পাস্তাটা নিয়ে এলে কী হয়, এটা অনেক সময় ভেঙে যায়, আর সেটাই হয়েছে, যার জন্য আমি এতদিন বানাচ্ছিলাম না, কারণ এই গুঁড়ো গুঁড়ো পাস্তা খেতে না একদমই ভালো লাগে না। পাস্তা হোক, চাউমিন বা ম্যাগি, যাই হোক না কেন, বাচ্চাদের এই ধরনের খাবারগুলো ভীষণ পছন্দ হয়। তো যেভাবে বানিয়ে দিই না কেন ও তো খেয়েই নেবে, তাই ভাবলাম যে আজকে একটু নিজের মনের মতন করেই করব। একটুখানি বাঁধাকপি ছিল, তো সেটাই একটুখানি পেঁয়াজের সঙ্গে কেটে দিয়ে দিয়েছে। আর এই যে বাঁধাকপি আর পেঁয়াজটা দিয়েছে, এটা কিন্তু আমার ছেলে একটাও খাবে না, সব বেছে বেছে ফেলে দেবে। আর এখানে আমি একটুখানি টমেটো, আদা আর সামান্য রসুন নিয়েছি, এটাকে একটু পেস্ট করে নেব। আগের ভিডিওটিতে অনেকে অনেক রকম মন্তব্য করেছিলেন, কেউ বলেছিলেন ডাক্তার দেখানোর কথা, আবার কেউ বলেছিলেন যে ওটা ওরকম হয়, একটা সময় পড়ে যাবে, কিছু অসুবিধে হয় না। তবে আমি দেখি আরও কিছুদিন যদি না পড়ে তাহলে আমাকে ডাক্তারটা দেখাতেই হবে, কিছু করার নেই, কেননা এইভাবে তো চলা যায় না, তাই না? এছাড়াও সোনার অনেক ধরনেরই সমস্যা রয়েছে, কন্টিনিউ চোখটাকে পিটপিট করে, তবে সেটা সব সময় করে না, মাঝে মধ্যে কন্টিনিউ করে, আবার মাঝে মধ্যে দেখি ঠিক হয়ে যায়। তো কি করব কিছু তো বুঝতেই পারছি না। একবার ডাক্তারকে দেখিয়েও ছিলাম, তো উনি বললেন যে এটা কোনো প্রবলেম নয়, এটা ও এমনিই করে, আপনি একটু বকবেন তাহলে ঠিক হয়ে যাবে। কিন্তু আমি তো দেখছি যে বিষয়টা যেন একটু আমার আলাদাই লাগছে। ওর যখন একটু মানে অ্যালার্জি হয় বা সর্দি হয় তখন কিন্তু ওই জিনিসটা বেশি করে, তবে আমার মনে হচ্ছে যেন এটা একটা মানে অ্যালার্জির জন্যই হচ্ছে, তো এটার জন্যও ডাক্তার দেখাতে হবে। তো একটা সময় করে ওকে এই ডাক্তার দেখানোর কাজগুলোকে কমপ্লিট করব। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কি পাস্তাটা রান্নাও করে ফেলেছি, মোটামুটি যাই হোক করেই করেছি। আর শেষমেশ একটুখানি অরিগ্যানো আর চিজ ছিল বাড়িতে, তো সেটাও দিয়ে দিয়েছি। পাস্তাতে চিজ দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর অরিগ্যানো দিলে তো আর কোনো কথাই হবে না। মাঝে মধ্যে মনে হয় একদিন ছাড়া যেমন ভিডিওটা কন্টিনিউ করছি সেরকমই করে যাব, তো ওটাই আমার লক্ষ্য থাকে, একদিন ছাড়া অন্তত ভিডিওটা যেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। কিন্তু আবার কখনো কখনো না মানে একটা এমনই অলসতা এসে যায় যে আর কিছু ভালো লাগে না, মনে হয় যেন আজ থাক কাল করব, আবার কালকে গিয়ে মনে হয় আজ থাক কাল করব, তো এই করে করে দিনগুলো কেটে গেছে। আর এই তো সন্ধ্যেবেলা মা ছেলে দুজনে মিলে খেতে বসেছি, এরপর খাওয়া দাওয়া হয়ে গেলে সোনাকে একটুখানি পড়াবো। তো যেহেতু সাধারণত আমি এইভাবে পাস্তাটা করি না, আজকে মন গেল যে এইভাবে করে দেখি কেমন লাগে, কেননা নতুনত্ব যে কোনো কিছু করতে আমার বেশ ভালো লাগে। একটা খাবার যে ওই একই রকমভাবে করব এরকমটা যেন আমার ঠিক পছন্দ নয়। নতুনভাবে যদি কিছু করার চেষ্টা করি সেটা তো ক্ষতিকর কিছু নয়, তাই না? তাহলে চলুন আমার এই ছোট্ট ব্লগটি আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।